আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের নতুন ভিডিওতে। যারা দেখছেন ভিডিওটি বিভিন্ন দেশ থেকে, আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনের শরণার্থী তথ্য ইনফরমেশনগুলো এভাবেই প্রচার করে যাচ্ছি। প্রতিদিনের আপডেট প্রতিদিন জানতে আপনাকে ফেসবুক পেজটি লাইক ফলো করে রাখতে হবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অন করে রাখতে হবে, যাতে করে নতুন ভিডিও শেয়ার করলে আপনি নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। আগস্ট মাসের বিশ তারিখ জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় বাংলাদেশিরা প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে। তুরস্ক থেকে গ্রিস, লিবিয়া থেকে ইতালি, তিউনিশিয়া থেকে ইতালি, মরক্কো থেকে স্পেন, আলজেরিয়া, মৌরিতানিয়া বা আরও বিভিন্ন দেশ থেকে স্পেন। আর এই পথগুলো অতিক্রম করতে গিয়ে রেকর্ড সংখ্যক বাংলাদেশি নিখোঁজ থাকছে, পাশাপাশি অন্য দেশের অভিবাসীরাও নিখোঁজ থাকে, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি একটি নৌকা হারিয়ে যাওয়ার বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অ্যালার্ম ফোন তাদের সর্বশেষ এক্স বার্তায় নিশ্চিত করেছে যে পরিবারের সদস্যরা রওনা দিয়েছিল, যেটি আলজেরিয়া থেকে স্পেনের উদ্দেশ্যে আটলান্টিক সাগর পাড়ি দিতে গিয়ে এগারো দিন হয়ে যাওয়ার পরও তাদের এখন পর্যন্ত কোনো খবর পাওয়া যায়নি। বুঝতে পারছেন যে পরিস্থিতি কি। আশা করি আলজেরিয়া থেকে যারা স্পেনে যাওয়ার জন্য গেমে অংশগ্রহণ করার চেষ্টা করছেন বা বিভিন্ন মাফিয়া বা দালাল আপনাদের সাথে যোগাযোগ করছে, অবশ্যই ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন। আলজেরিয়া থেকে এগারো জনের এই নৌকাটি হারিয়ে গেছে, তাদের পরিবার তাদেরকে খুঁজে পাচ্ছে না। কেউ যদি লিঙ্ক জানতে চান, আপনার যদি বিশ্বাস না হয় সেক্ষেত্রে ভিডিওতে কমেন্টস করলে আমরা আপনাদেরকে লিঙ্কটি দিয়ে দেব, আশা করি যাচাই করে নেবেন। যারা প্রশ্ন করেন তাদের জন্যই এই তথ্যটি। এদিকে ক্যানারি দ্বীপপুঞ্জে পঁচাশি জন শরণার্থী প্রবেশের একটি ভিডিও প্রচার করেছে, পিকচার প্রচার করেছে স্প্যানিশ কর্তৃপক্ষ। স্প্যানিশ কর্তৃপক্ষ এই বার্তায় পৃথক পৃথক শরণার্থী প্রবেশের তথ্য প্রচার করে সর্বশেষ তাদের এক্স বার্তায়। দর্শক, এই প্রতিবেদনে যুক্ত করেছে আফ্রিকার বিভিন্ন দেশ থেকে এই রেকর্ড সংখ্যক শরণার্থী গতকাল নয়টা চল্লিশ মিনিটে, যেটি পৃথক একটি অভিযান থেকে উদ্ধার করা হয়েছিল। এছাড়া পঁচাশি জন যাত্রী সরাসরি প্রবেশ করেছিল, আরও একটি নৌকা সরাসরি প্রবেশ করেছে। টোটাল এই শরণার্থী প্রবেশ করার তথ্যটি প্রকাশ করে স্প্যানিশ সরকার। এদিকে ব্যালিয়ারিক দ্বীপপুঞ্জে দুটি নৌকা থেকে উনচল্লিশ জন শরণার্থী প্রবেশের একটি তথ্য প্রকাশ করেছে স্প্যানিশ সরকারের মুখপাত্র থেকে, যেটি গতকাল সন্ধ্যা ছয়টায়, এবং পৃথক আরও একটি নৌকা যেটি সাতটা তিরিশ মিনিটে প্রবেশ করে বলে স্প্যানিশ কর্তৃপক্ষ নিশ্চিত করেছে। দর্শক, সর্বশেষ এক্স বার্তা এটি জানিয়েছে তারা।
এই প্রতিবেদনগুলোর ব্যাপারে আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করতে পারেন এবং যদি লিঙ্কগুলো চান আপনারা, আমরা আপনাদেরকে শেয়ার করে দিয়ে দেবো যারা জানতে চান। এদিকে স্প্যানিশ কর্তৃপক্ষ পঁয়ত্রিশ জন শরণার্থী প্রবেশের একটি তথ্য প্রকাশ করেছে স্প্যানিশ সরকারের মুখপাত্র এবং রেড ক্রিসেন্ট সোসাইটি ফ্রন্টেক্স বাহিনীর সহযোগিতায়। তারা সর্বশেষ এক্স বার্তায় যে লিঙ্কটি প্রচার করেছে তা এমন ছিল। ঠিক এভাবেই জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে অভিবাসীরা প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে ইউরোপে প্রবেশ করার জন্য। এদিকে গতকাল তুরস্ক থেকে গ্রিসে প্রবেশ করার সময় একটি নৌকায় পানি ঢুকে যাওয়ার তথ্য প্রকাশ করেছে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি। অ্যালার্মফোন এই যাত্রায় নিশ্চিত করেছে, এখন পর্যন্ত তারা নিশ্চিত হতে পারেনি নৌকাটি আদৌ রয়েছে নাকি ডুবে গেছে। অ্যালার্মফোন গ্রিস কর্তৃপক্ষের সহযোগিতা কামনা করেছে। এদিকে এজিয়ান বোট রিপোর্ট সর্বশেষ এক বার্তায় নিশ্চিত করেছে, গতকাল দ্বীপে যেটি ছোট্ট শিশুসহ পরিবার নিয়ে অবস্থানকারী বেশ কিছু লোক বিপদে রয়েছে। যে পিকচারটি দেখতে পাচ্ছেন, কোলে একটি শিশু, সাথে তার স্ত্রী, যিনি বাবা দাঁড়িয়ে আছেন, যারা ঠিক এভাবেই তুরস্ক থেকে গ্রিসে যাওয়ার চেষ্টা করছিলেন, যা সর্বশেষ বার্তায় নিশ্চিত করা হয়েছে। এদিকে টোটেরবাল এনজিও সংস্থা শরণার্থী উদ্ধারের জন্য আবার ভূমধ্যসাগরে ফিরে আসার ঘোষণা দিয়েছে, তা সর্বশেষ বার্তায় নিশ্চিত করেছে। তিউনিশিয়া থেকে ইতালি যাওয়া অনেক কঠোর বা কঠিন হয়ে গেছে, যা আপনারা প্রতিনিয়ত দেখতে পাচ্ছেন। তিউনিশিয়ার উপকূলে গতকাল আঠারো জন শরণার্থী আটকের একটি প্রতিবেদন প্রকাশ করেছে তিউনিশিয়ার সরকারের মুখপাত্র থেকে। এই প্রতিবেদনে তারা টোটাল জাতীয়তার নিশ্চিত করেনি। একটি ভিডিও ফুটেজ শেয়ার করা হয়েছে, যেটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই ভিডিও ফুটেজে নিশ্চিত করা হয়েছে যে অভিবাসীদেরকে ধরা হয়েছিল। দর্শক, ঠিক এভাবেই শরণার্থীদেরকে ইউরোপে যাওয়া বা ইতালি যাওয়ার পথে বাধা দিচ্ছে তিউনিশিয়ান কোস্টগার্ড। প্রসঙ্গ, তিউনিশিয়ার সাথে ইতালি এবং ইউরোপীয় ইউনিয়নের শরণার্থী আটক করার চুক্তি রয়েছে। এদিকে মরক্কো কর্তৃপক্ষ তাদের উপকূলের কাছে শতজন শরণার্থীর মৃতদেহ ভেসে আসার একটি প্রতিবেদন প্রকাশ করেছে। যদিও এই প্রতিবেদনে তারা নিশ্চিত করেনি যে অভিবাসী কতজন ছিল নৌকাডুবিতে এবং টোটাল কতজনকে তারা জীবিত উদ্ধার করেছে, যা নিশ্চিত করেনি। এদিকে দুই হাজার তেইশ সালের পর থেকে যখন এই প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে তখন পর্যন্ত প্রায় নব্বই হাজার অভিবাসীকে আটক করেছে মরক্কো কর্তৃপক্ষ, যারা স্পেনে যাওয়ার চেষ্টা করেছিল। আশা করি আপনারা বুঝতে পারছেন যে আফ্রিকার মরক্কো, মরিতানিয়া বা আলজেরিয়া এ দেশগুলো থেকে স্পেন যাওয়া কতটা কঠোর বা কতটা কঠিন।